নমস্কার বন্ধুরা, বৌদির হোম কিচেনে আবার আপনাদেরকে স্বাগত জানাই। আবার একটা নতুন রেসিপি নিয়ে আপনাদের সামনে হাজির হয়ে গেছি। আপনারা দেখতেই পাচ্ছেন কড়াইটা বসানো গ্যাসের মধ্যে। তো আপনারা সবাই নিশ্চয়ই ভালো আছেন। কড়াইটা আমি গরম হওয়ার জন্য দিয়েছি। আমি এখানে নিরামিষ একটা ভেজ সবজি বানাবো, যেটা আপনাদের সাথে শেয়ার করব। কড়াইটা আমার মোটামুটি গরম হয়ে গেছে। আমি এর মধ্যে তেল দিয়ে দিচ্ছি, পরিমাণ মতো তেল দিয়ে দিলাম। দেখতেই পাচ্ছেন আমার তেলটা গরম হয়ে গেছে। আমি এখানে একটা তেজপাতা দিয়ে দিচ্ছি আর দুটো শুকনো লঙ্কা। যেহেতু নিরামিষ সবজি, তো এটার মধ্যে ফোড়নে যাবে পাঁচফোড়ন। এখানে বিভিন্ন ধরনের সবজি নিয়েছি আমি, যেমন ফুল ডাঁটা, আলু, কাঁকরোল, পটল, তারপর মিষ্টি লাউ যেটাকে বলি আমরা, মিষ্টি কুমড়া, ঝিঙা, কোয়াশ, বিভিন্ন ধরনের সবজি নিয়েছি। নিয়ে নিরামিষ একটা সবজি বানাচ্ছি, সেটাই আপনাদের সাথে শেয়ার করছি। তো আমার ফোড়নটাও গরম হয়ে গেছে। আমি এবার সবজিগুলো এর মধ্যে একে একে দিয়ে দিই। নিরামিষের দিনে এই ধরনের একটা সবজি ডালের সাথে দারুণ লাগে খেতে। অবশ্যই আপনারা নিজেরাও বাড়িতে বানাবেন। যত ধরনের সবজি পাওয়া যায় সব দিয়ে। দেখতেই পাচ্ছেন এখানে সব ধরনের সবজি আছে। সব ধরনের সবজি দিয়ে এটাকে বানাচ্ছি। এবার সবজিগুলোকে খুব ভালো করে মিশিয়ে নেব। এবার একটু ঢাকা দিয়ে দিচ্ছি, এক দুই মিনিটের মতো সবজিটা একটু মজে যাবে। তারপর এর মধ্যে মশলাগুলো দেবো। গ্যাসের স্টিমটা আমি হাইতেই রেখেছি, আপনারা চাইলে একটু লো করে দিতে পারেন আপনাদের সুবিধা মতো। তা এক মিনিটের মতো একটু ঢাকা দিয়ে রাখছি। আমি মোটামুটি এক দেড় মিনিটের মতো ঢাকা দিয়ে রেখেছিলাম, ঢাকাটা খুলে দিলাম। দেখুন সবজিগুলো আগের তুলনায় অনেকটাই মজে গেছে। এবার আমি এর মধ্যে একে একে মশলাগুলো দিয়ে দিই। প্রথমে দিয়ে দিচ্ছি আমি লবণ পরিমাণ মতো, এরপর দিয়ে দিচ্ছি হলুদ গুঁড়ো, সামান্য একটু লঙ্কার গুঁড়ো একটু কালারের জন্য, আধা চামচ জিরে গুঁড়ো, আধা চামচ ধনিয়া গুঁড়ো। এরপর অবশ্যই বিট নুন দিয়ে দেবো আমি, এটা আমি দিয়েই থাকি, আপনারা জানেন যে কোনো রেসিপিতে আমি দিয়ে থাকি। নিরামিষ সবজি একটু চিনি না দিলে তো ভালো লাগবে না, সামান্য একটুখানি চিনি দিয়ে দিচ্ছি। এবার দিয়ে দিচ্ছি চারটে কাঁচা লঙ্কা। এবার ভালো করে সব মশলাগুলো সবজির সাথে মিশিয়ে নেব। আমার ভিউয়ার্সরা, আপনাদেরকে অনেক ধন্যবাদ আমাদের চ্যানেলটাকে এভাবে সাপোর্ট করার জন্য, আমাদের সাথে থাকার জন্য। এইভাবে আমাদের সাথে থাকুন আর অবশ্যই আমাদের শর্ট ভিডিওগুলো দেখবেন। আমরা মাঝে মধ্যেই শর্ট ভিডিও দিয়ে থাকছি, অবশ্যই সেগুলোও দেখবেন আমাদের চ্যানেলের শর্ট ভিডিওগুলো, সেখানেও আপনারা অনেক রেসিপি পেয়ে যাবেন। এবং আমাদের চ্যানেলটিকে লাইক করুন, আপনাদের বন্ধু বান্ধবদের সাথে শেয়ার করুন, সাবস্ক্রাইব করতে বলুন। সাবস্ক্রাইব করলে অবশ্যই বেল আইকনটি প্রেস করতে ভুলবেন না। তো দেখুন আমি মশলাটা পুরো মিশিয়ে নিয়েছি। যেহেতু ঝিঙা আর কোয়াশ আছে তার জন্য জল ছাড়তে শুরু করে দিয়েছে, এখানে আমি আর কোনো জল দেবো না আপাতত। এবার আমি আবারও এক দেড় মিনিটের মতো ঢাকা দিই। দেখুন বন্ধুরা, আমি পাক্কা দু মিনিটের মতো ঢাকা দিয়ে রেখেছিলাম, হাই স্টিমে রেখেছিলাম। যে জলটা বেরিয়েছিল এক্সট্রা সেটা মোটামুটি পুরোই টেনে গেছে এবং সবজিগুলো অনেকটা ভাজা ভাজা হয়ে এসছে। আর একটু জলটা টেনে গেলে সামান্য একটু জল দিয়ে ঢাকা দিয়ে দিতে হবে। একটু ভাজা করে নিতে হবে সবজিগুলোকে ভালো করে, যাতে মশলার কাঁচা গন্ধটা চলে যায়। আপনারা চাইলে এর মধ্যে আদাও দিতে পারেন কুড়িয়ে মশলার সাথে। আমি আদাটা দিইনি, কেননা বাড়িতে বয়স্ক মানুষ আছে, ওদের গ্যাস হয়ে যায় অনেক সময়, গরম সিজন বুঝতে পারেন না, তো আমি এই জন্য আদাটা দিইনি। আপনারা চাইলে আদাও দিতে পারেন, কোনো অসুবিধা নেই। আরেকটু সময় সবজিটাকে ভাজা করে নিই।
দেখুন আমার জলটা যে এক্সট্রা ছিল সব টেনে গেছে, যেটা সবজির থেকে বেরিয়েছিল, এবং সবজিটাও খুব সুন্দর ভাজা হয়ে গেছে। বেশ অনেকটা সবজিটা সেই জলের কারণে সেদ্ধ হয়ে গেছে, বাকি যেটুকু সেদ্ধ হয়নি তার জন্য সামান্য একটু জল দিয়ে আর দু এক মিনিট ঢাকা দিয়ে রেখে দিব। ব্যাস আমার রেডি হয়ে যাবে নিরামিষ সবজি। সামান্য একটু জল দিয়ে দিব, বেশি জল লাগবে না। তো এবার এটাকে ঢাকা দিয়ে দিচ্ছি দু তিন মিনিটের মতো। ডাঁটাগুলো ভালো সেদ্ধ হয়ে যাবে। এমনিতে ম্যাক্সিমাম সবজি সেদ্ধ হয়ে গেছে, ডাঁটাগুলোকে একটু ভালো করে সেদ্ধ করার জন্য একটু জল দিয়ে দিয়েছি। এবার দু মিনিটের মধ্যে একটু ঢাকা দিয়ে রাখছি। দেখুন বন্ধুরা, আমি মোটামুটি দু চার মিনিট পর আবার আপনাদেরকে দেখাচ্ছি। মাঝখানে আমি একবার খুলেছিলাম, দেখেছিলাম সবজিগুলো সেদ্ধ হয়েছে কিনা। আমার সবজিগুলো সুন্দর সেদ্ধ হয়ে গেছে। আপনারা যদি এরকম একটু নরম নরম খেতে চান তাহলে এই পর্যায়ে নামিয়ে নিতে পারেন। আমি এই ঝোলটা আরেকটু শুকিয়ে নিব, দু এক মিনিট একটু ঝোলটাকে টানিয়ে তারপর নামিয়ে নিব। দেখুন আমার এই নিরামিষ সবজিটা একদম রেডি হয়ে গেছে। এবার আমি এটাকে নামিয়ে নেব। নিরামিষ দিনে ডালের সাথে এরকম একটা সবজি থাকলে ব্যাস আর কিছুই লাগে না, এটা দিয়েই খাওয়া হয়ে যায়। এটা নামিয়ে নিচ্ছি। সব ধরনের সবজি এর মধ্যে আছে, বাচ্চাদেরকেও খাওয়ানো যাবে আরামসে, ডালের সাথে মেখে দিয়ে খুব ভালো লাগে খেতে। পুরো সবজিটা উঠিয়ে নিলাম। তো দেখুন বন্ধুরা, আমার নিরামিষ এই বিভিন্ন ধরনের সবজি দিয়ে বানানো সবজিটা একদম রেডি হয়ে গেছে। ভেজ সবজিটা অবশ্যই আপনারা বাড়িতে ট্রাই করবেন, তো অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন কেমন হয়েছে। নিরামিষের দিনে ডালের সাথে এই ধরনের সবজি সবাই পছন্দ করবে, অবশ্যই একবার বাড়িতে ট্রাই করুন। আবারও দেখা হবে নতুন একটা রেসিপি নিয়ে। আজকে এতটুকুই, ধন্যবাদ।